আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা 10টি জিকির সম্পর্কে জানব যার প্রতিদান সরাসরি জান্নাত। পানি ছাড়া যেমন প্রাণ বাঁচে না, তেমনি আল্লাহ তাআলার জিকির ছাড়া মানব মনের খোরাক সঞ্চার হয় না। তাই জিকিরের ফজিলত অনেক। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ তোমরা সকলে শুনে জেনে রাখো যে একমাত্র আল্লাহর জিকির ব্যতীত আত্মার শান্তি আর কিছুতেই নেই। একমাত্র আল্লাহর পবিত্র নামের জিকির জপাতেই আত্মার শান্তি লাভ হয়। আল্লাহ তাআলা আরও বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করো, আমাকে স্মরণ রেখো, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ রাখব। যারা আল্লাহর আশেক তারা জানে যে প্রাণপ্রিয়কে স্মরণ রাখার কত মূল্য, কত স্বাদ। সারা পৃথিবীর সোনারূপা, হীরা জহরত, মণিমুক্তা, চুনি পান্নাও সেই মূল্য নেই। বেহেস্তের হুরে গিলমান, হাউজে কাউসার আর সোনার বাগানও সেই মূল্য নেই যা শুধু প্রাণপ্রিয় জিকিরের মধ্যে আছে। তাই আল্লাহ তাআলা বলেন, অবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা নম্রতা ও ভক্তি সহকারে আল্লাহর আদেশ পালন করতে থাকে এবং আল্লাহর নাম শ্রবণ করা মাত্রই তাদের প্রাণ কেঁপে উঠে, তাদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। আল্লাহ তাআলা আবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো এবং সকাল বিকাল দিবারাত্র তার পবিত্রতা ঘোষণা করতে থাকো। এছাড়াও পবিত্র কোরআনে আল্লাহর জিকির সম্পর্কে অনেক আয়াত বিদ্যমান রয়েছে। যে সহজ ১০টি জিকির প্রতিদিন পাঠ করলে মৃত্যুর পর জান্নাত। তবে হ্যাঁ, আগে নামাজ, সেটা তো সবাই জানেনি। ইসলামের মূল যে ৫টি ভিত্তি, সেগুলো যেন আমাদের হেলায় না যায়। যে সহজ ১০টি জিকির প্রতিদিন পাঠ করলে মৃত্যুর পর জান্নাত। ১. প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহ পাঠ করলে ১০০০ সওয়াব লেখা হয় এবং ১০০০ গুনাহ মাফ করা হয়। ২. আলহামদুলিল্লাহ মীযানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া। ৩. লা ইলাহা ইল্লাল্লাহ হল সর্বোত্তম জিকির। ৪. সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই কালিমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। ৫. যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন ১০০ বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। ৬. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়।
7. যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। 8. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধনসমূহের মধ্যে একটি গুপ্তধন। 9. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ। 10. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। এবং তিনি আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ পাঠ করবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিকিরগুলো আমল করে জান্নাতুল ফেরদাউস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.